আচ্ছা, আপনি কি আনলিমিটেড জিমেইল খুলে ইনকাম করতে যাচ্ছেন বা প্রতিদিন দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত জিমেইল বিক্রি করে ইনকাম করতে যাচ্ছেন, কিন্তু আপনি আনলিমিটেড জিমেইল খুলতে পারছেন না বা আপনি কোথায় বিক্রি করবেন সেটা খুঁজে পাচ্ছেন না? তো আজকে ভিডিওতে আমি এ টু জেড দেখাই দেবো কীভাবে আপনি আনলিমিটেড জিমেইল খুলবেন এবং কিভাবে এটা মার্কেট প্লেসে বিক্রি করবেন। তো আমি যেহেতু জিমেইল ফার্মারে কাজ করি, তো আমি দেখাই দেবো কীভাবে আপনি জিমেইল ফার্মারে আপনার জিমেইলগুলো সেল করবেন এবং আপনি কিভাবে টাকা উইথড্র করবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু জিমেইল ফার্মারে আমি চলে আসছি। তো এইখান থেকে আমি যদি জিমেইল খুলি, তো এখানে ক্লিক করার পরে ডান সাইডে এসে চারটা ডট দেখা যাচ্ছে, সরি, তো এটার উপর আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে কয়েকটা অপশান দেখতে পাবেন। তো তারপরে আপনি রেজিস্টার নিউ জিমেইলে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার আগে আপনারা যদি জিমেইল farmer না খুঁজে পান তাহলে আমি ডিসক্রিপশন বক্সে জিমেইল ফার্মারের লিঙ্ক দিয়ে দিব। তো আপনারা শুধু লিঙ্কে ক্লিক করলেই আপনার কিন্তু এখানে নিয়ে চলে আসবে। তারপরে কিন্তু আপনারা এখান থেকে স্টার্ট করতে পারবেন, কাজ স্টার্ট করতে পারবেন। তো তার জন্য অবশ্যই আপনারা আপনাদের ফোনে টেলিগ্রাম অ্যাপসটি ডাউনলোড করবেন, করার পরে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো যাই হোক, এখন আমি রেজিস্টার নিউয়ে ক্লিক করলাম। তো এখানে কিন্তু তাদের জিমেইলটি কী নামে হবে এবং কি জিমেইল হবে সব কিছু কিন্তু তারা দিয়ে দিচ্ছে এবং রিকভারি ইমেইলও দিয়ে দিচ্ছে। তো আপনারা শুধু এখান থেকে কপি করবেন, পেস্ট করবেন। তো দেখুন আমি এখানে প্রথমে পাসওয়ার্ডটি কপি করলাম, জিমেইলটি কপি করলাম এবং ফার্স্ট নাম কপি করলাম। আপনার লাস্ট নাম এখানে দেওয়া লাগবে না। তো আমি এখান থেকে সরাসরি বের হয়ে আসলাম। তো বের হয়ে আসার পরে এখান থেকে আমার যে জিমেইল অ্যাপসটি আছে সেটার উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখান থেকে আমি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো তারপর এখান থেকে গুগলে ক্লিক করলাম। তো আপনারা কীভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট খুলবেন সেটাও কিন্তু দেখাই দিব। তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো তারপর ফর my personal use এটার উপর ক্লিক করলাম। তো তারপর ফার্স্ট নাম, এখানে ফার্স্ট নামে আমি যে নামটি ছিল সেটাই দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখানে আমি নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনি মান দিয়ে দিবেন, ডে দিয়ে দিবেন যে কোনো। তারপর ইয়ার আপনি সব সময় দু হাজার সালের আগে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি দু হাজার সালের আগে দিব, তাহলে কিন্তু মেইলটি ধরবে। তো তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পর এখানে যদি আপনার এই ধরনের অপশন আসে, তো আপনি এখানে create your own Gmail address এটার উপর ক্লিক করবেন। করে এখান থেকে আপনার কপি করা ওইখানের জিমেইলের অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দিতে হবে। তো দেখুন আমি দিয়ে দিলাম। তো তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। তো দেখুন এখানে পাসওয়ার্ড আমি কপি করে নিয়ে আসছিলাম, তো আমি পাসওয়ার্ড দিয়ে দিয়ে এখানে নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার জিমেইলটি ধরে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আনলিমিটেড জিমেইল খুলতে পারবেন। তো আমি আবার নেক্সটে ক্লিক করলাম। আপনাদের এ টু জেড আমি বোঝাই দিব কীভাবে আনলিমিটেড খুলবেন। তো তার জন্য ধৈর্য ধরে আপনি ভিডিওটি দেখুন। তো তারপরে I অ্যাগ্রিতে ক্লিক করলাম। এখান থেকে আপনি সেই মেইলটি লগ ইন করবেন। তো দেখুন আমি এখানে ক্লিক করে আমি যে মেইলটি মাত্র খুললাম সেটা লগ ইন করলাম। এখান থেকে আমার টেলিগ্রামে চলে যাব। যেহেতু আমার এখানে রিকভারি মেইল দিতে হবে, তো তার জন্য আমি রিকভারি মেইলটি কপি করে নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা রিকভারি মেইল দিয়ে দিচ্ছে এবং এটা বিশ মিনিটের ভিতর কিন্তু আমার রিকভারি মেইল বসাতে না পারলে অন্য একটি মেইল বসাতে হবে, সেটাও তারা দিয়ে দিবে। তো দেখুন আমি বিশ মিনিটের ভিতরে আমি কাজটি সম্পূর্ণ করার চেষ্টা করব। তো আমি রিকভারি মেইল সহ পাসওয়ার্ডটি কপি করে নিলাম। তো তারপরে আবারও আমার সেই মেইলে চলে যাব, যে মেইলটি আমি মাত্র ক্রিয়েট করছি সেই মেইলে কিন্তু আমি চলে আসব। তো চলে আসার পরে এখান থেকে আমার মেইলে কর্নারে ক্লিক করব। তো ক্লিক করার পরে এখান থেকে ম্যানেজ your Google account এটার উপর ক্লিক করতে হবে। তো এইভাবে আপনি কিন্তু প্রতিদিন এ পাঁচশো থেকে এক হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে আসার পরে আপনি এখান থেকে সিকিউরিটিতে চলে আসবেন। দেখুন আমি সিকিউরিটিতে চলে আসছি। তো তারপরে এইখান থেকে আপনাকে যে রিকভারি ইমেইল এটার উপর ক্লিক করতে হবে। তো দেখুন আমি রিকভারি মেইলের উপর ক্লিক করলাম। তো তারপরে এখানে অ্যাড রিকভারি মেইল এইটার উপর ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পরে এখান থেকে আপনার যেই মেইলটা আমি কপি করে নিয়ে আসছি সেটা কিন্তু আমি এখান থেকে দিয়ে দিব। তো আমি এখান থেকে দিয়ে দিলাম। আপনি সব কিছু কপি পেস্টের মাধ্যমে করবেন, কোনো ভুল হবে না। তো তারপর এখান থেকে সেভে দিয়ে দিলাম। তো সেভে দিয়ে দেওয়ার পরেই দেখুন আমার কিন্তু রিকভারি মেইলটি অ্যাড হয়ে গেছে। তো তারপর এখান থেকে আপনি ক্যান্সেল দিয়ে দিবেন, ভেরিফাই কোড টোড দেওয়া লাগবে না, আপনি ক্যান্সেল দিয়ে দিবেন। তো ক্যান্সেল দেওয়ার পরে এখান থেকে আপনি বের হয়ে চলে আসবেন। তো আমি দেখুন বের হয়ে চলে আসলাম। তো এখান থেকে আবার টেলিগ্রামে চলে আসবেন। তো টেলিগ্রামে চলে আসার পরে তো দেখুন আমি ডানে ক্লিক করলাম। তো ডানে ক্লিক করার পরে এখানে চলে আসছে এনাবেল টু ফ্যাক্টর। তো আপনি যদি টু ফ্যাক্টর অন করে দেন তাহলে পাবেন বারো সেন্ট, এবং যদি শুধু মেইল খুলে দেন তাহলে পাবেন পাঁচ সেন্ট। আগে ছিল সরি তিন সেন্ট, আগে ছিল পাঁচ সেন্ট, এখন কমাই দিছে তিন সেন্ট। তো আমি টু ফ্যাক্টর অন করে দিব, সেজন্য এনাবেল ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখান থেকে আমি আবারও মেইলে চলে আসলাম। তো তারপর এখান থেকে আপনি টু স্টেপ ভেরিফিকেশন এটার উপর ক্লিক করবেন। তো তারপর এখান থেকে অথেন্টিকেটর এই অপশানে ক্লিক করবেন। তো দেখুন আমি এটার উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে সেট আপ অথেন্টিকেটর, তো এটার উপর ক্লিক করবেন। কোডটি স্ক্রিনশট দিয়ে নিলাম দেখুন। তো স্ক্রিনশট দেওয়ার পরে এখান থেকে আমি শেয়ারে ক্লিক করলাম। তো শেয়ারে ক্লিক করার পরে এখান থেকে আমি টেলিগ্রাম সিলেক্ট করলাম। তো টেলিগ্রাম সিলেক্ট করার পরে এখান থেকে আমার জিমেইল farmer সিলেক্ট করলাম। তো তারপরে এখানে জিমেইল farmer সেন্ড করে দিলাম।
তো দেখুন সেন্ড করে দেওয়ার সাথে সাথেই কিন্তু তারা একটি কোড পাঠাই দেবে। দেখুন সেন্ড হওয়ার সাথে সাথে তারা যে কোডটি পাঠাই দিয়েছে এটা আমি এখান থেকে কপি করে নিব। জাস্ট কপি করে আমি আবার সেই অপশনে চলে আসব। তো তারপরে এখান থেকে আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আবারও কোড এখানে বসাই দিব, যে কোডটি ওইখান থেকে নিলাম সেটা এখানে পেস্ট করে দিয়ে ভেরিফাইতে ক্লিক করব। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে ভেরিফাই হয়ে যাবে। তারপরে এখানে টার্ন ওয়ান এটার উপর ক্লিক করব। তারপরে এইখান থেকে আপনি two turn on two step verification এটার উপর ক্লিক করবেন। তো দেখুন আমি এটার উপর ক্লিক করলাম। তো তারপর এখানে আপনার একটি ফোন নাম্বার চাবে, তো আপনি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে কোনো সমস্যা নেই, আপনি বাংলাদেশ সিলেক্ট করে এখানে একটি নাম্বার বসায় দিবেন, যে কোনো একটি নাম্বার আপনি বসায় দিবেন, বাংলাদেশি নাম্বার। তো দেওয়ার পরে এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। তো তারপরে সেভে ক্লিক করবেন। তো সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার টু স্টেপ ভেরিফিকেশনটি অন হয়ে যাবে। অনেকে এখানে সমস্যায় পড়েন, তো আপনি এইভাবে নাম্বার বসায় টু স্টেপ ভেরিফিকেশন অন করে নেবেন। নিয়ে তারপরে এখানে ফোন নাম্বারে ক্লিক করবেন, করে এখান থেকে ডিলেটে ক্লিক করে আপনি এই নাম্বারটি ডিলিট করে দিতে পারেন। তো নাম্বারটি আমি ডিলিট করে দিলাম, দিয়ে এখান থেকে ব্যাকে চলে আসলাম। তো দেখুন আমার টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে, এই যে টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে গেছে। তারপরে এখানে সার্চ করবেন, এখানে সার্চ করবেন অ্যাপ, অ্যাপ পাসওয়ার্ড। আপনি এখানে অ্যাপ লিখলেই চলে আসবে, এই যে অ্যাপ পাসওয়ার্ড এটা চলে আসবে। তো আপনি এটার উপর ক্লিক করবেন। তো এখানে অ্যাপ নেম, এখানে আপনি যে কোনো একটি নাম দিয়ে দিবেন। তো নাম দেওয়ার পরে এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। তো এইটা এই যে জেনারেট অ্যাপ পাসওয়ার্ড, এটা কিন্তু আপনার মেন, তো আপনি এটা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে দেখুন আমি কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পরে এখান থেকে আমি চলে আসলাম আবারও আমার যে জিমেইল farmer এটাই চলে আসলাম। এসে ওই কোডটি শুধু এখানে আমি পেস্ট করে দিব। তো দেখুন আমি এখানে পেস্ট করে দিলাম, দেওয়ার পরে এখানে সেন্ডে ক্লিক করলাম। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে বলছে আমি বারো সেন্ট ক্রেডিট পেয়ে গেছি, আমার এটা হোল্ডে রয়েছে, আমি পাঁচ দিনের ভিতর কিন্তু এটা পেয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি এখন আমার ব্যালেন্স ছিল আগে এইখানে পঁচাত্তর সেন্ট ব্যালেন্স ছিল এবং হোল্ডে ছিল বারো সেন্ট। তো এখন যদি আমি এখানে আমার ব্যালেন্সে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন আমার হোল্ডে রয়েছে চব্বিশ সেন্ট। তো এটা কিন্তু আমার পাঁচ দিনের ভিতর কমপ্লিট করে দিবে। তো আপনি এইভাবে খুব সুন্দরভাবে এখানে কিন্তু প্রতিদিন পাঁচশো, এক হাজার, দুই হাজার পর্যন্ত আপনি যদি সারাদিন টাইম দেন দুই হাজার, তিন হাজার পর্যন্ত কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনি এখান থেকে কিভাবে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য আপনি এখান থেকে আপনি ব্যালেন্সে ক্লিক করবেন, সরি ব্যালেন্সে ক্লিক করবেন। তো ব্যালেন্সে ক্লিক করার পরে এখানে পে আউটে ক্লিক করবেন। তো পে আউটে ক্লিক করার পরে এখান থেকে আপনার পেমেন্ট সিস্টেম আপনি বেছে নেবেন যে কিভাবে আপনি পেমেন্টটি নিতে যাচ্ছেন। তো এখানে পেয়ার আছে, অ্যাড ক্যাশ, অনেক কিছু আছে। আপনি বিভিন্ন মাধ্যমে আপনি এখান থেকে নিতে পারেন। তো আমি দেখুন আমি এখান থেকে পেয়ারের মাধ্যমে নিব। তো আমি পেয়ারে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আমার এইখানে পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু চলে আসছে। যেহেতু আমার এইখানে আমার ফোনে পেয়ার অ্যাকাউন্টটি রয়েছে, দেখতে পাচ্ছেন আমার এই যে পেয়ার অ্যাকাউন্টটি রয়েছে, এর জন্য আমার অটোমেটিক চলে আসছে। পেয়ার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিব, সিম্পলি দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু তারা রিকোয়েস্টে রাখছে, আমার হয়তো সর্বোচ্চ গেলে এক ঘন্টার ভিতর তারা পেমেন্ট করে দিব। এখানে দেখতে পাচ্ছেন আমি উইড্রো করছিলাম নয়টা সাতে, তো এখানে দশটা তিন বাজে, তার ভিতর কিন্তু আমার পেমেন্টটি দিয়ে দিছে। তো এখানে খুব ফাস্ট আপনাকে পেমেন্ট করে দেয়, এক ঘন্টার ভিতর পেমেন্ট করে দেয়। শুধু আপনাকে কাজ করতে হবে, প্রতিদিন আপনি কাজ করলে এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ।